বল হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, বল হরে কৃষ্ণ।
মুঠো করে রেখেছে।
ও সবসময় মুঠো করে থাকবে, যা পাবে সব মুঠো করে নেবে, বুঝলি?
না না, মুঠো করে রাখে না সবসময়,
এই দেখ, মুঠো করবি নেই, হাত খালি থাকবি, বুঝলি?
মুঠো খালিই থাকে।
যা চাইবো সঙ্গে সঙ্গে দিয়ে দিবি, ঘর থেকে বার করে,
ব্যাস, ও কোথায় চাইবে না, বুড়ো আগে সকালে এসে আমি যা চাইবো দিয়ে দিবি।
এখন এখন থেকে পাঠিয়ে দিয়েছি।
বুঝলি? কোথায় বাবা মা পয়সা কড়ি রাখে সব জেনে নিবি। এই তো হাত খুলে দিই। হ্যাঁ,
এই দেখো,
আচ্ছা ঠিক আছে, কিছু বলবো না। হ্যাঁ, যা বাবা মা যেখানে পয়সা রাখবে দেখে নিবি। আমাকে তো বিড়ি ফিড়ি খেতে দিতে হবে, আমি বুড়ো হয়ে যাবো, কোথায় পাবো? তুই দিবি, আমিই দেবো, ওই পয়সাই লজেন্স খাবো দুজনে মিলে,
আর ওকে লজেন্সটা কে দেবে? ও বাবা,
এরম করে এরম করে দেখছে।
বুঝলি? বুঝলি? হাতগুলো কত নরম নরম, আমার ভয় লাগে।
ওই দেখো, ওর হাত নরম হবে না তো কি তোমার হাত নরম হবে?
না, আমার ওই জন্য ভয় লাগে, বুঝলি? ভালো হয়ে থাকবি, আর কোথায় ইয়ে করবি, এই তলায় একটা ছোট গীতা রেখে দিবি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছো একদম।
ছোট গীতা, ছোট গীতা। না হয়তো আমি বাজারে যাচ্ছি।
না, সকালে যতটুকুনি সময় পেয়েছি দুজনের ফটাফট কাজকর্ম শেষ করে ও এখন ডিউটি চলে যাচ্ছে। আর এখন দুজনকেও টাটা করতে হয় প্রতিদিনই, আমাকে তো বলেই, তার সাথে সাথে এখন বেবিকেও বলতে হয়।
বাবা, বাবা, টাটা বাবা, টাটা বাবা।
তো দেখো আমার জন্য একটুখানি সময় আর বেবির জন্য অনেকখানি সময়।
ওখানে বসে নাভির ডগ, চোখের ডগ দুটোই দিবি।
ডিউটি চলে গেছে, আর এখন আমি দুধ মুড়ি খাচ্ছি। আর একটু একটু হাত পা নাড়ছে, এখন উঠবে উঠবে করছে, তো সেই জন্য মোটামুটি আমাদের সমস্ত দুজনের কাজ কমপ্লিট। আর ও সব কিছু রান্না করা এ করা সব কিছু করে দিয়ে চলে গেছে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম, ট্রাই করলাম। তো মাছের ঝোলটা আমি করলাম, আর ও শাকটা করেছে, ভাত করেছে। তা কখন উঠেছে আমি জানি না, 8টার সময় আমাকে ডাকলো। তারপরে আমি উঠে ফ্রেশ হলাম, তারপরে ওষুধ ছিল, থাইরয়েডের ওষুধটাও এখন কন্টিনিউ করতে বলেছে। তারপরে এমনি আরও দুটো ওষুধ খালি পেটে দিয়েছে, তো সেগুলোও খেয়ে নিয়েছি। তারপরে 1 ঘন্টা পরে বোধহয় চা বিস্কুট খেয়েছি। এখন দুধ মুড়ি খাচ্ছি। আর ফ্লাক্সে জলও রেডি, একদম হাতের কাছে সব কিছু রেখেছি। উঠলেই ওকে খাওয়াবো, তারপরে দুজনে রোদ্দুরে সারাদিন দাঁড়াবো। তো দেখা যাক আর কি কি হচ্ছে আজকে সারাদিন। আজ কালকে তো ও ছিল, দুদিনই ছিল, শনিবারও ছুটি করেছিল আর রবিবারও ছুটি থাকে। বাট আজকে সারাদিন আমি জানি না আমার কেমন কাটবে। কালকে রাত্রিরেই টেনশন হচ্ছিল, দেখা যাক কি হয়। আর এখন 10টা 25 হয়ে গেছে। ও আজকে এমনি সোমবার একটু তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি যাবে বলে কখন ভোরবেলা উঠেছে আমি বুঝতেও পারিনি। তো এখন ঘুমাচ্ছে। ছোটো ছোটো ক্লিপ আমি একটু একটু এ করে রাখছি। তো চলো এখন টিফিনটা ঝটপট খেয়ে নিই, বকলে হবে না।
তারপর দিদা চলে এলো বেবিকে
বড়
কিছু আমি দেইনি আলে রে বেবি,
তেল মাখানোর জন্য।
না, বেবি টাকা নেবে না, বেবিকে জামা দিতে হবে।
একে দিতে হয় জামা আমি দিব তো না,
আমি এনে দেবো না, তুমি এনে দেবে।
আমি কে কইবা আনতে জুম্বাকে কইবা আন দিবে। এই তো তার মুখ
না বেবি পয়সা নেবে না।
তার দুধ এ তার মুখ দেখেছি, কালকে দিতে হতো বমি করলে।
এই রে।
বৌদি দিদাকে মেদিনীপুর থেকে শুধুমাত্র নিয়ে আসা এই কারণেই, আমাদেরকে সকালবেলা তেল মাখানো আর সন্ধেবেলা আগুনে সেঁকা। ডাক্তার মানা করেছিল সর্ষের তেল মাখাতে, বাট আমার বেবিকে কিন্তু সর্ষের তেলই মাখানো হয় রোজ, আর ওতে ওর কিছু র্যাশও বেরোয়নি, বরঞ্চ ভালো স্যুটও করেছে।
না এই জিম্বার কোটিয়ে জিম্বার কোটিয়ে মতন পুরো।
কারেন্ট চলে গেছে এখন।
এখন আমার বেবি শুয়ে আছে, ছোট্ট বেবি,
হ্যাঁ মিষ্টি পিবে দিকে কেমন দেখছি।
বেশি কুট্টু বেবি শুয়ে আছে। ওর মা
কুট্টু বেবি
আমি খাবো না,
কেন তুই বনুর সাথে এ কর, মিষ্টি মুখ কর, তাহলে ঝগড়া হবে না, নইলে খালি ঝগড়া করবে বনু
দাও। কার সঙ্গে?
তোদের সাথে।
দাও।
গীতার জন্য লোকটা আমাকে দিতে কালকে খাইতে
একটা বড় একটা না, একটুখানি।
বনুর মুখ থেকে তুই নে, তোর মুখ থেকে বনুকে দে, দিলে ভাব হয়ে যাবে, ঠিক আছে?
মাম করে দিয়ে হবে না এখন বম করে দিয়ে
না একটুখানি দিয়ে ভাব করাতে হবে আতুড়ে, নইলে খালি ঝগড়া হবে তিন মনে। জয়শ্রী ভাই আসলেও করবো।
এই
মাছ বোন তো।
মারপিট করবো।
না হাতটা টুকু লাগিয়ে দিব ওইটি এ করবো নি তাহলে
হ্যাঁ হ্যাঁ,
পাগুলো দেখ কিরম নরম।
জামাই খাই তাবি
জামাই খেয়েছে। কি বলছে?
কি জানি না, সমান সমান
হ্যাঁ হ্যাঁ, কি বল আমাকে।
লে তুলে
হয়েছে, জানি না।
লেখা
বনু একটুখানি মিষ্টি মুখ করো,
এইটা
দিকে খেয়ে
তুমি একটুখানি মিষ্টি মুখ করো, তুমি এটাই একটু খাও, তোমার দিভাইদের একটু তুমি খাও,
হয়ে গেছে,
আবার তাকে দিতে
খাও,
খাচ্ছে না,
ওকে দিতে
তুমি একটু খাও, আবার তুমি একটু খাও।
মারপিট করবি না দিবি।
হ্যাঁ, কেউ কারোর সাথে মারপিট করবে না।
একটা যাচ্ছে না।
এই ভাই ঘুমিয়েছে,
আমি একটু খেয়ে নিই ওর মুখ থেকে, তোমার সাথে আমার ভাব থাকবে, ভাব।
আমি খাই দিচ্ছি যা, আমার সঙ্গে বাপ পড়িয়া পালিয়ে আবার পড়িয়া উপরে
তোমার মা তোমার নিজে থেকে খাচ্ছে একটু একটু করে।
হ্যাঁ মাই প্রিন্সেস, তোমার সাথে আমার ভাব থাকবে তো?
মুছে দাও নাহলে চ্যাট চ্যাট করবে, মুছে দাও নাহলে চ্যাট চ্যাট করবে।
ছেড়ে দিচ্ছি।
না ধুয়ে দাও একটু।
চাপ চাপ করবে
না করবে না।
দিদাকে আগে থেকেই বুকিং করা ছিল যে আমার বাচ্চা কাচ্চা হলে এসে যত্ন করতে হবে।
তাই জন্য একলা চলে এসছি।
কাপড় টাপড় নাই মাথার উপরে।
একলা আসেনি, তোমরা গিয়ে নিয়ে এলে তো?
না, আমরা দুজন এসছি।
দিভাইরা গেল, গিয়ে বুড়ি দিদাকে নিয়ে এসেছে, তাই তো?
আমি একা আসতে পারবো নি, আগে আসতাম, এখন তার দুপুরে
এই ডরে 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 ডরে
ডোরে ডোরে
হাত দিস না।
কেন
হাত পরিষ্কার করে ধুয়ে তারপরে বনুকে আদর করতে হয়।
আর করে পরিষ্কার করে দিয়ে
আর বহুত পুঁতি লাগছে ভাই।
রোগা বনু না, অসুস্থ হয়ে যাবে।
আমি একটু বসে পড়বো।
সোনু বেবি বলছে ওই মশারিটার ভেতরে ও ধরে যাবে। না না ঢুকবি না।
কাকে করে বাবা করে দিবি।
একটু মনে হচ্ছে বনু আছে, একটু দাঁড়াই
তারপর দিভাইদের সাথে আমার ছোট্ট বেবির সাথে একটুখানি ছবি ফবি তোলা হলো। তারপরে ওরা বাড়ি চলে গেল। তারপরে আমি ফ্রেশ হয়ে এখন খেতে বসবো।
তো এখন দুপুরে চারা মাছ ভাজা, কাঁচকলা ভাজা, এটা দিদা ভেজে দিয়েছে, মানে বৌদির দিদা। আর এই যে ভেজে দিয়ে গেছে, আমি খেতে বসবো এখন। আর এটা পালং শাক, ডিম সিদ্ধ ভাত, আর এদিকে আবার মাছের ঝোল আছে। তো ফটাফট খেয়ে নিই, এই সময় ঘুমাচ্ছে।
তারপর সন্ধ্যাবেলা শাশুড়ি মা চলে এলো।
কে এসেছে? ওইদিকে ওইদিকে ওইদিকে
ঘুমোচ্ছে। রাখে রাখে।
দেখো, নতুন মেম্বার। নেবে বনুকে নেবে? হ্যাঁ নেবে বলছি গো। তুমি সেদিন আসেনি কেন শনিবার দিনকে?
শনিবার দিনকে?
হ্যাঁ
শনিবার দিনকে আবার কি হচ্ছে?
শনিবার দিনকে ঘরে এলাম তো।
শনিবার দিনকে এলে?
হ্যাঁ
হ্যাঁ শনিবার দিনকে এলে। সেদিনকে মা তো নিয়ে যাওনি কিছুতেই।
হ্যাঁ, মা কিছু নিয়ে যায়নি।
হাই দেখো, বিশ্বাস করো কিছুতেই নিয়ে যেতে যায় না, বলে আমি নিয়ে নাকি ফেলে দেবো। এটা কিরকম কোনো
আরে দিয়েছে বুকটার কাছটাই হালকা।
আর দরজাটা
না না আমি উঠে গেলাম বলে তাই। দাঁড়াও আমি বন্ধ করে আসছি। এ বাবা
হুম,
আমার কোনো কথা ছিঁড়ে আছে।
বল না একটা বলবো,
কি এনেছে ঠাম্মি, কি এনেছে বাবা?
এটা সারা রাত ধরে মা বাইরে,
বালিশটা তো কি বড় গো,
বল না কি হচ্ছে,
সারা রাত ধরে বাইরেছে,
আমি না কাদা তাপনের
বল না কি হচ্ছে,
কিছু হয়নি।
গোবরটাই ভুলে গেছি জানো, নিয়ে আসবো।
কাদা এখান থেকে হয়ে যাবে
হ্যাঁ, গোবরটাও নিয়ে এসে ছিল দিদি বাড়ি থেকে।
মামিকে বলতে হবে, যা যা।
বালিশটা বাবা।
এ ভিডিও করে করে গেল,
হ্যাঁ ভিডিও করবে না তো কি করবে?
ভিডিও করেই শেষ।
হ্যাঁ
ওর মা পিজিতে গেল, ওকে রেখে গেল। এবার কার কাছে রেখে আসবো বলো তো? 3টের সময় আসার কথা, 3টে থেকে। আরে নেবো এ
ঠাম্মি নতুন বালিশ এনেছে।
আতো
ঘুমাচ্ছে তো।
উঠবে এবার, উঠবে, সময় হয়ে গেছে।
আর তুমি এইটাই ঘুমাচ্ছিলে তাই তো?
হ্যাঁ আমি ওটাই, না আমি কোলে নিয়েছিলাম, ওই জন্য তো যেতে দেরি হলো।
বালিশের ওপরেই শুইয়ে দিয়েছে। সোনা খাই দাই করেছো? ঘুম করেছো?
পুরো হেভি ডল।
ঘুম পড়েছো? উঠো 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 উঠো।
ওটা তো প্রিন্সেস, প্রিন্সেস।
আমি বাইরে নিয়ে যাবনি জানো,
অয়েল কোলাপটা আনে না?
হ্যাঁ এনেছে।
ওতো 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 ওতো
welcome বাড়ি।
হ্যাঁ তুমি
ওতো ওতো ওতো।
এক মিনিট দাঁড়াও, দেখো ভালো করে দেখি।
কেটে গেছে, কেটে গেছে, ওটা বেবি ছিল, হাওয়াটা খুলে যেতে ওটা জি মতন হয়ে গেছে।
Welcome baby
ডাক্তার এসেছিল?
সেই।
বাজে 6টা, এখন ষষ্ঠী পুজোর আয়োজন চলছে। আর
হ্যালো গাইস, সবাই ভুলে যাবেন না,
শুয়েছিল, টুক করে উঠে হাঁপিয়ে গেছে। আর এ খালি ক্রিম খেয়ে যাচ্ছে।
নিজের পরিচয় পত্রটা দিয়ে যাও, দরকার হলে আধার কার্ডটা দিয়ে দাও।
হ্যাঁ তোমার নাম? হ্যাঁ কি
আমার তুফান রায়,
এই রূপায়ণ রায় সালা ঠিক করে বল, নাহলে এক ধাক্কা মারবো।
কি ভালো করে বলো, ভালো করে বলো।
তুফান রায়।
কি কি বলছে ভাই?
রূপায়ণ রায় বলছে, সুপায়ন রায় বলছে, রূপায়ণ রায় নাম সুপায়ন রায় বলছে, দাদার নামটাই বলছে এক ধাক্কা মারবো।
সুবায়ন, সুবায়ন, রূপায়ণ।
রূপায়ণ, রূপ রূপ শুভ দীপ রূপ,
উজালাটা কোথায় আছে গো?
তিনটে প্রদীপ, কিন্তু এটা হচ্ছে not Pradip, this is the ছাগল, দাদাটা পাটা, একজনই হয়েছে সিধা সাদা। কেমন মারালাম।
উজালাটা কোথায় আছে?
এই যে এখানে শাশুড়ি মা সব নিয়ে এসছে, বার করছে। আর এই কোনটায় পুজোটা হবে, ঈশান কোণ এইটা হচ্ছে, কিন্তু ঈশান কোণে জায়গাই নেই একটুও,
হ্যাঁ
তাই জন্য এইখানটা টুলের ওপরে হবে।
কিন্তু গাইস এদিকে ক্যামেরাটা ঘোরা হচ্ছে, আমরা কেউ পুজো দেখার জন্য দাঁড়িয়ে নেই, আমি আর আমার ভান্না, আমরা সব খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, মিষ্টি খাওয়াচ্ছি, বুঝেছো বুঝেছো?
আর ও খালি কেকের ক্রিমগুলো চেটে যাচ্ছে।
এটাই তো খাবা,
দেখো কত বড় জিভ বার করছে।
এইটাই তো চাটা মাল। আমরা খালি মিষ্টি খাওয়ার জন্য অপেক্ষা।
তো হ্যাঁ, পুজোটা হয়ে গেলেই ওদের মিষ্টির ওপরে হামলা হবে একদম।
হ্যাঁ পুজো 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 হোক, আমরা একটুখানি শান্তিতে ঘুমিয়ে নিই। তো গাইস দেখা হচ্ছে ঘুমের পর।
টাটা করছে আবার।
তাহলে ওগুলো কি হবে তার ঠিক নেই,
তো তুমি জানোই না, তা বললে কি করে ঠকিয়ে দিল।
কেমন তারা জানে।
শুকনো শুকনো টাইপের, তাই তো,
আমার প্রথমে মনে হচ্ছিল 4টে 25 টাকা, এই 5টা 15 টাকা না 20 টাকা নিচে দেবো, প্রথমে মনে হচ্ছিল।
ওই জন্য একটু
এই দেখো আমাদের গাছে কত ইয়ে হয়েছে
হ্যাঁ আমাকে আর ভাঙনাকে দিয়ে তোলালো তো। হ্যালো গাইস, এদিকে
ঢালো দেখি।
Hello guys, bye bye, tata সবাই।
রাসফুল,
বলে হ্যালো গাইস বাই বাই, আবার লাফায়।
আমার এবারে গাছে ফুলটা দেরি করে হবে।
আর কি আছে এমন দেবো না, একটু হয়ে গেল।
কি সুন্দর লাগছে রাসফুলগুলো।
দেখো না খালি পুজো করতে রয়েছে, ভর্তি হয়ে আছে দুটো গাছ একবার। এইটা সেই তোমার বসানো গাছ।
হ্যাঁ গাইস, বাই বাই।
বসানো গাছি গো, সব তো গুজ গুজ করে গজেছে।
বলবি তুই একটা করতে প্লিজ।
তো 6 দিনে সেটেরা পুজো আছে, সেটেরা পুজোর সব জোগাড়জাতি শাশুড়ি মাই করে এনেছে, শাশুড়ি মাই পুজো করবে। এই পুজোতে কলম দোয়াত দেওয়া হয়, আর পুজো করার মানে হচ্ছে 6 দিনে বেবির ভাগ্যতে কী কী আছে সেটা লেখা হবে। সেই জন্য প্রদীপ জেলে আর ঈশান কোণে পুজো করে আর এরকম দেওয়া হয়।
ঠিক আছে
না, যদি হেরে যায় আমি ওকে বেঁধে রেখে দেবো এখানে।
এই তো হেরে গেলে এইটা চ,
জিতে গেলে বাড়ি যেতে পারবে, আর নইলে এখানে থাকতে হবে আজকে। কালকে দিদা এসে আবার নিয়ে যাবে।
জোকার নেই বৌদি?
ওই তো এতে ফুলের চুবড়িতে আছে।
জোকার ফুলের চুবড়িতে আছে।
জোকারের কথা বলিনি, সুপারির কথা মা জিজ্ঞাসা করেছে সেইটা বলেছি।
আমি এখানে শুনছি বলে
আমি তোমার কথা কিছু বলিনি।
ও জোকার ফুলের চুবড়ি।
আর হাসাও নি, আমার কষ্ট হচ্ছে।
Sorry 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 sorry. এখন হাসানোর জন্য আমায় নিমন্ত্রণ করেছে।
এখন হাসছে আমার মানা।
হাসানোর জন্য বৌদি নিমন্ত্রণ করেছে।
এরকম তো
দাদা এমন নিমন্ত্রণ শুনে
ওই ইয়েটা দেবে না, গোড়মালাটা?
ওখানে বসে।
ও
কাদাটা
শাঁখ বাজায় আজকে?
আমি হাসাচ্ছি না, তুমি হাসছো।
আজকে শাঁখ বাজাতে হয় মা?
ছোটটাই আমাকে
আমি কি সব নিজে,
যেহেতু এখানে জায়গাটা নেই সেই জন্য ঘরটা ওখান থেকে ভালো করে সাজিয়ে এনে আর এখানে টুলের ওপরে বসিয়ে এখানটা যেমন তেমন করে যাই হোক করে পুজো হবে। আর এখন এই কাদার মধ্যে কড়িগুলো সব আটকে দিচ্ছে। এই পুজোর সম্বন্ধে আমার কিছু জানা নেই, আর যা করছে শাশুড়ি মাই করছে। আমি এই প্রথম দেখছিও, আগে কোনো দিন দেখিও নি এরকম পুজো।
মাটিটা ভালো ছিল তো।
খেলাটা শুরু করা যায়। 3 2 1 গো। আমি পেয়েছি। হ্যাঁ,
করে একটা একটা করে ফেলবে।
একটা একটা করলে ফেলবো।
দেখো কি বড় লোক তাস খেলছে, কিরম তাসটাকে।
হ্যালো, এটা চাষ নয়, জুয়া হচ্ছে, বাজি হয়েছে। ও যদি হেরে যায় ওর প্যান্টটা খুলে আমি মাফলার বানাবো।
উঠতে হবে।
আর আমি যদি হেরে যাই তাহলে ওর প্যান্ট আমি ওকে দিয়ে দেবো। এইটার বাজি।
আর একদিকে ঘুমাচ্ছে,
আর ফেলেছি রে।
তোমার জন্য পুজো হচ্ছে আর তুমি ঘুমাচ্ছ
ওই কটা ফেলবি? ধর
আর ফেলবো তোকে।
কি গো মাই
দেখি
চালিতে পারছে
প্রিন্সেস?
তুই জিতে গেছিস, নে।
তোরটা বাজি এই।
ও প্রিন্সেস,
এবার তুই ফেলবি আগে, আমি অয়েলটা ফেললাম।
আমাকে দিয়ে নেবে তোর কাছে কত দেখো।
ওটা আমার নয়, তোর নয়, এটা ক্যাশ বক্স, ছটা পারবি নিতে পারবি, এটা ব্যাংক।
হরে
ভালো লাগে বড় পূজা।
শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী ওম মা লক্ষ্মী নারায়ণী নমো, ওম মা লক্ষ্মী নারায়ণী নমো, ওম মা বাস্তুমনসাই নমো, ওম মা ওম মা সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী ওম মা লক্ষ্মী নারায়ণী মা সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী ওম মা বাস্তুমনসাই নমো, ওম মা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এই দিচ্ছিলাম তো আমি এক তো দুই আমার 5
ওম পুষ্পমঙ্গল বিদ্যায় নমো, ওম পুষ্পমঙ্গলায় নমো, ওম মা সর্বমঙ্গলা মঙ্গলে শিবে
প্রদীপ থেকে ফুলটা নামিয়ে দাও।
স্তম্ভকে গৌরী নারায়ণী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কে জিতলো? তুই তো, তুই ফেলবি, তুই ফেলবি আগে, তুই জিতলি তো।
জয়।
বোনটাই ভিডিও হচ্ছে কে জানে।
প্রিন্সেসের করছি, প্রিন্সেসের।
মুখটা লাল লাল দেখাচ্ছে।
প্রিন্সেস আজকে বেশ করে রোদ্দুর খেয়েছে, তেল মেখেছে, গরম জলে স্নান হয়েছে।
করে বলছে আমার মাথা
আর একটু দেখো না আমার দিকে। গুড বাই, টাটা, যাই মা। আমি কি করে ঘুমাচ্ছি, এই হাত মেরেছে।
তারা দুটো।
কত ফেলেছি
টাটা করে দিল, ওটা বুঝে নিতে হবে।
হ্যাঁ,
তো বেবি হওয়ার পর থেকে আমার শাশুড়ি মা খালি ওয়েট করছে কখন ওকে একটু মধু খাওয়াবে।
মা, পূজা হয়ে গেছে, বাকি দাও।
নার্সিংহোমে গিয়ে নার্সদের বলছে আমি মধু খাওয়াতে পারি? ওরা তখন একদম রেগে গিয়ে না না ওসব এখন খাওয়ানো যাবে না।
মিষ্টি মিষ্টি কথা বলবে আমার সঙ্গে।
তো যাই হোক, আজকে 6 দিনে শাশুড়ি মা ওকে মধু খাওয়ালো।
হ্যাঁ, মুখ দিয়ে যেন মধু হয়। ভাই চাওলাচ্ছে চাওলা, আবার ঘুমিয়ে পড়লাম।
তো মধুটা যখন দিচ্ছে ওরও আপত্তি নেই, ও বেশ চেটে পুটে খাচ্ছে।
হাতে তৈরি করা তো।
আর শাশুড়ি মাও আজকে ভীষণ আনন্দ পেয়েছে মধু খাইয়ে।
আমার তো না মিষ্টি মিষ্টি কথা বলতে হবে, এই জন্যই তাই বলে না।
একটু আগে পুরো ঘর হই হই করছিল, আর আবার এখন চুপচাপ হয়ে গেছে একদম। ঘড়ির কাঁটার আওয়াজটাও শোনা যাচ্ছে, এতটাই নিস্তব্ধ, টিক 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 করে। যাই হোক, শাশুড়ি মা পুজো পাঠ করে, যেহেতু অনেকটাই রাস্তা যেতে হবে, আবার ঘরে গিয়ে রান্নাও আছে, তো সেই জন্য চলে গেছে। এখন আমরা দুজন আছি। আগে আমি একা থাকতাম, কেমন একটা লাগতো, এখন ওর সাথে বকি, একা একাই বকি, এভাবেই সময় কেটে যাচ্ছে।